আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হিমালয় পাদদেশে অবস্থিত পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলা জিরো পয়েন্টে। আজকে এই ভিডিওর মাধ্যমে তেঁতুলিয়া জিরো পয়েন্টে যে ডাকবাংলোটি আছে, ডাকবাংলোটি সম্পূর্ণ আজকে এই ভিডিওতে দেখানো হবে। আশা করি এই ভিডিওটি দেখলে ডাকবাংলোটি সম্পূর্ণই আপনারা দেখতে পাবেন। তেঁতুলিয়া ডাকবাংলোতে পিকনিক স্পট আছে। আমরা একটু আরও বিভিন্ন ধরনের দেখার মতো লোকেশন আছে, তো লোকেশনগুলো দেখার জন্য তেঁতুলিয়ার ডাকবাংলো রিসোর্টের দিকে আমরা ভিতরে প্রবেশ করতেছি। ডাক বাংলোতে ঢুকতে প্রথমে যেটি আপনাদের চোখে পড়বে দেলোয়ার স্টোর এবং চা কন্যা ভাস্কর্যটি আপনারা দেখতে পাবেন। এসে চা কন্যা ভাস্কর্যটি এই ডাক বাংলোর মধ্যে আপনারা দেখতে পারবেন। এরা ডাক বাংলোর ভিতরে প্রবেশ করতেছে, বিভিন্ন জায়গা থেকে টুরিস্টরা ছুটে আসতেছে। ডাক বাংলার ভিতরে যে বিভিন্ন ধরনের দর্শনীয় জায়গা এবং সুন্দর সুন্দর প্রতিস্থাপনা স্থাপন করা হয়েছে, সেই প্রতিস্থাপনগুলো দেখার জন্যই ভিতরে অনেকে আসতেছে। টুরিস্টরা ডাকবাংলোর ভিতরে প্রবেশ করতেছে। না না, আমরা ডাকবাংলোর ভিতরে প্রবেশ করে ফেলছি, জেলা পরিষদ ডাকবাংলো তেঁতুলিয়া পঞ্চগড়ে। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব। তেঁতুলিয়া পিকনিক কর্নার প্রবেশদ্বার।
ডাক বাংলোর ভিতরে বিভিন্ন ধরনের যে দৃশ্যগুলো আছে, এই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো আজকে।
চলো এদিকে ঘুরে আসি। ওইদিকে পাঁচটা পয়েন্ট আছে, দেখে আসো।
এই সে ডাক বাংলো এবং দর্শনীয় স্থানগুলোতে আমরা প্রবেশ করব কিছুক্ষণের মধ্যেই।
বাগান, কফি বাগান, টিউলিপ ফুল বাগান, চায়ের ক্যান্টিন।
ডাক বাংলোতে ঢুকতেই আমরা এই চোখে পড়ে গেল একটি ঘোড়ার গাড়ি। তো ডাক বাংলোতে আমরা প্রবেশ করে ফেলছি। তো ডাক বাংলোর যে দৃশ্যগুলো আপনাদেরকে সম্পূর্ণটাই দেখানো হচ্ছে এখন। এই সে ডাক বাংলো, এই বাঘটি, এখানে পাবলিক টয়লেটও রয়েছে।
বাচ্চাদের জন্য খেলনার দোকানপাট রয়েছে।
হাতের মধ্যে করে তুমি এই যে দেখো, তুমি সবুজ দেখো, দেখাতে পারবে। এমবিতে আমি এমবি দাও, তোমাকে দেখা দিতে পারবি। এমবি দাও,
এই সে রিসোর্ট।
ভিডিও কল দাও বেটি, তাহলে দেখা দিতে পারবো নি, দাঁড়া আছি। একবারে কিন্তু হালকা ওই কাঠ দিয়ে বানাই না তুমি।
এখন আমরা যাচ্ছি ইন্ডিয়া বর্ডার এলাকা। অনেক ভিআইপিরা আসেছে আজকে ডাক বাংলো দেখার জন্য। তো দেখেন হাতি রয়েছে, এই যে ঘোড়াটাকে। তো ডাক বাংলোটি অনেক অনেক সুন্দর লাগতেছে। তো এখন আমরা দেখব ডাক বাংলোর উত্তর এবং পশ্চিম পাশে। ডাক বাংলোর উত্তর এবং পশ্চিম পাশে যে ইন্ডিয়া বর্ডার এলাকাটি, তো ইন্ডিয়া বর্ডার এলাকাটি এখন আমরা দেখব। এই সে ইন্ডিয়া বর্ডার এলাকা। এটি হচ্ছে ডাক বাংলো। ইভেন ডাক বাংলোর সামনে এই যে এখন দেখতেছেন নদীটি, এই যে নদী।